দিতে হবে, দিতে হবে। অবিলম্বে প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
নিশিদা একটু তাকাবে। এই কে পিছনে একটু পিছাও। এগুলো দাদা লং না আসলে কেউ না আসলে পাচ্ছি না। দাদা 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 সরো তো,
এদিকে আসো না।
ভবানী দা
লং শট নাও।
তুমি একটু সামনে থেকে সরো। সিকিউরিটি আছে তো, তুমি একটু সরো। সিকিউরিটি আছে, তুমি একটু সরো। মালতী দিদি একটু তাকান একটু। আরে নর্মাল থাকতে দাও, ন্যাচারাল থাকতে দাও না।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দাবিতে ডিএম অফিসে ধর্ণা চলছে, চলছে। কর্মীদের শাসানো হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কর্মীদের চামচারা সব বাংলা ছাড়ো, সব বাংলা ছাড়ো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলছে, চলবে, কেন্দ্রীয় বাহিনী চলছে, চলবে। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। প্রামাণিককে পদ্ম ফুল চিহ্নে, বাংলাব্যাপী পদ্ম ফুল চিহ্নে, দেশব্যাপী পদ্ম ফুল চিহ্নে, তাই তো বলে নিশীথ প্রামাণিককে পদ্ম ফুল চিহ্নে। বন্দে মাতরম। ডিএম অফিসের সামনে ধর্ণা চলছে, চলবে। বাহিনীর দাবিতে ধর্ণা চলছে, চলবে। তাই তো বলি বিজেপি বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখি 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 দেখি। তুমি যখন সামনে দাও। নিশিতা এই দাদা কি রে, কোথা ক্যামেরাম্যান?
তুমি যখন সামনে থাকো।
শাসকের সাথে দেখা করার জন্য এসেছিলাম, কিন্তু জেলা শাসক যে কোনো কারণেই হোক অফিস ত্যাগ করেছেন। আমরা মুখ্য নির্বাচন আধিকারিককে ব্যাপারটা জানিয়েছি, বলেছি উনি জেলার শুধু জেলা শাসক নন, উনি জেলার রিটার্নিং অফিসার। যদি কোনো ভোটার এমনিও আসে তাহলেও তাকে দেখা করতে হবে রিটার্নিং অফিসারকে। উনি যদি দেখা না করেন তাহলে আমরা আজ রাত্রে ওনার বাড়িতে গিয়ে দেখা করব এবং বাড়ির বাইরে আমরা চেষ্টা করব আমাদের মানুষজন নিয়ে গিয়ে ওনার সাথে দেখা করার, কারণ উনি জেলার মুখ্য নির্বাচন আধিকারিক এবং রিটার্নিং অফিসার কুচবিহার। আজকে সারা কুচবিহার জেলা জুড়ে যে অরাজকতা চলছে, যেভাবে ভারতীয় জনতা পার্টির ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে মানুষজনকে ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে ভোটার কাজে বাধা দেওয়া হচ্ছে, যেভাবে নির্বাচনী প্রচারে বাধা দিচ্ছে, তিনি এই জেলার মুখ্য নির্বাচন আধিকারিক এবং রিটার্নিং অফিসার, ওনাকে শুনতেই হবে এই কথা।
অনিদা, এইটাকে ধরো না, ডিজিটালটা।
দাদা, তাহলে কি যদি প্রচুর পরিমাণে ফোর্স দরকার রয়েছে, কেন্দ্রীয় বাহিনী যদি না আসে সেক্ষেত্রে কি হবে?
দেখা যাক কোথায় যায়, তবে আমরা এবার ব্যাপারটা ছাড়ছি না। শাসকের।